এত সকালে আজকে ঘুম ভেঙেছে আর মনে হলো না বিছানায় শুয়ে থাকি। তো অনেক সকালে উঠেছি, সাড়ে পাঁচটা নাগাদ উঠেছি। উঠেই ভাবলাম না কাজ শুরু করি, যেহেতু ছেলের স্কুল আছে উঠতেই হতো সাতটা নাগাদ। তো সাড়ে পাঁচটায় উঠে গিয়ে ভালোই হলো, আগে থেকে কাজটা হয়ে যাবে, হাফ কাজটা হয়ে যাবে। তো আর শুইনি আর জন্য উঠেই পড়েছি একবারে। উঠে জানলা দরজা সব খুলে দিলাম, সবার আগে তো কাজ। আর এই দেখো বিছানার অবস্থা কী করেছে, রাত্রে রেখেছে। টিউশন থেকে এসে ব্যাগটা ডায়েরি লিখেছে, ব্যাগটা গুছিয়ে বের করেছে, আর গুছাতে মনে নেই। দেখো এখন পৌনে ছটা বাজতে চললো। তো বলছি না ব্যাগটাগুলো গুছিয়ে রাখি, এখন স্কুলের ব্যাগটা গুছোচ্ছি, ডায়েরি খাতা আর বই দিয়ে দিলাম ঠিক মতন, না হলে আবার ডায়েরি না দিলে ওদের আবার স্কুলের নাম প্রেজেন্ট করবে না। ডায়েরি রোজকার ডায়েরি রোজ দিতে হবে, কিছু ভুলে গেলেও ডায়েরিটা ভোলা যাবে না। তো বাকি কাজ টাজ করে ব্রাশ করতে চলে আসলাম। আমার আবার ব্রাশ না করে কোনো কাজ করতে ভালোই লাগে না, ওই বাসি মুখে আমার বিরক্তিকর লাগে। ব্রাশ করতে করতে ছাদে গেলাম, একটু হাওয়া দিচ্ছিলো সকালের দিকটা, অত রোদ ওঠেনি। তাই না হাওয়াটা পাচ্ছি, ছাদে চলে যাই, যাওয়া হয় না সকালের দিকে ছাদে কোনো দিনও। তো ছাদে গিয়ে একটা ভালো দৃশ্য দেখতে পারলাম। দেখো কত সুন্দর পাহাড়টা দেখা যাচ্ছে ছাদের থেকে, যেহেতু মোবাইলে যতটা দেখা যাচ্ছে না, খালি চোখে তো বোঝা যায়। তো আমি মোবাইলে তুলতে চাইলাম, দেখি না ভালো বোঝা যাচ্ছে না। তো ফটো তুলে ওখানে আমি একটু না কিছুক্ষণ হাঁটাচলা করে নিই, একটুখানি হাঁটাচলা করে নিচে চলে আসলাম যে না টাইম হয়ে যাচ্ছে চলে যাই। আবার ওর দুধ গরম করতে হবে, হরলিক্স খেয়ে যেহেতু স্কুলে যায়, খালি পেটে যা পাঠাই না, খেতে চায় না তো রোজ এমনিও। তারপরে আমি ভাবলাম সকালবেলা করে চা খাওয়া হচ্ছে, অনেক দিনই হলো প্রায় চা খাওয়া হচ্ছে, এবার একটু গরম জল খাই। আর কয়েকদিন ধরে না ঘুম ঠিক মতন হচ্ছে না, এত পরিমাণে গ্যাস হয়ে যাচ্ছে, পেটে ব্যথা করছে। ঘুম না হলেই দেখবে গ্যাস হয়ে যায়, মাথা ঘোরায়, বমি বমি পায়। বলছি না আজকে একটু গরম জলে বসে মধু গুলিয়ে খাই। অনেকদিন হলো মধুটা আনা হয়েছে, দিয়েছিল, কে দিয়েছিল আমি ভুলে গেছি, মাসি দিয়েছিল বোধহয়, হ্যাঁ আমার মাসি শাশুড়ি দিয়েছিল মধুটা, আমি ভুলে গেছি। তো ওখান থেকে আনা একদম পিওর মধু বলে, তো আমি জলে গুলিয়ে খেয়ে নিই। আজ আমাকে রেডি রেডি করে উঠিয়ে নিয়েছি। পাপাও চলে আসছে, দেখো না বলছে, বাবাকে বলছে তুমি স্টার্ট দেবে না আমি স্টার্ট দেবো গাড়ি। সেই খুশি, বাবা নিতে আসলে দিতে আসলে সেই খুশি। মা যদি বলে একবার চল আমি দিয়ে আসবো, মাথা গরম হয়ে যায়। তারপর অনেকক্ষণ ধরে আওয়াজ পাচ্ছি, বলছি কিসের, ওরা চলে গেলো, আমি উপরে কিসের আওয়াজ হচ্ছে, গিয়ে দেখি যে কাঠবিড়ালিটা দেখো লেজ নাড়াচ্ছে কীভাবে। আমি জানি না যদিও কাঠবিড়ালি এভাবে আওয়াজ করার, প্রচুর পরিমাণে কাঠবিড়ালি এখানে বারান্দায় ঘোরাফেরা করে, ছাদে ঘোরাফেরা করে, তুমি যেদিকে চোখ ফেরাবে সেদিকে কাঠবিড়ালি দেখতে পারবে। তারপর অনেক দিন হলো, তার মধ্যে ভাদ্র মাস পড়ে গেছে, আমি বলছি না ঘর বাড়িগুলো ঝাড়তে হবে। তো আজকে এত সকাল সকাল উঠেছি, অনেক কাজই হয়ে গেছে যেহেতু, তাই আমি এইগুলো কাজ সেরে রাখি।
ওই জন্য ঘরটা গুছিয়ে ফেলছি। এমনিও আমার ঘরে যদিও তোমার এরকম ঝুল পড়ে না, খুব কমই পাবে, ধুলোটাই যদি একটু হয়, ঝুলটা খুব কমই হয়। আর রোজ আমাকে এই খাট জানলাটা মুছতেই হয়, এটা রোজকার নিয়ম হয়ে গেছে, এখন নিয়মে পরিণত হয়েছে এই জানলা দরজা না। তারপরে ছেলে একটু খেলাধুলা করে না, কোথায় হাত ফেলবে না ফেলবে, হাত টাত না ধুয়ে মুখে দিয়ে দেবে, এর জন্যই আমার আরও রোজ এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। দেখো কত ধুলো বেরোচ্ছে, রোজ ঝাড়বো কিন্তু রোজই এতটা পাড়া বেরোবে, রোজ এতটাই ধুলো বেরোবে ঘর থেকে। কিন্তু আজকে একটু টুকিটাকি জিনিস বেশি বেরিয়েছে খাটের তল থেকে। তারপরে আমি ভাবলাম একটু দুধ আছে, ছেলে কবে থেকে বলছে পায়েস খাবে পায়েস খাবে, তো পায়েস করি। তো শুধু পায়েস করলে তো হয় না, পায়েসের সাথে একটু পরোটা লুচি করবো ভেবেছিলাম প্রথমে, লুচির পরিমাপেই সব নিয়েছিলাম। তারপরে কি মনে হলো নামছি না, লুচি করলে এই গুদরে গুদরে লুচি, তারপরে আমাদের ওর বাবাও খেতে চায় না লুচিটা, একটু পরোটাই করি। ময়দাটা না নিলে আটাটা নিলে হয়তো রুটি করতাম, পরোটাও করতাম না, তো পরোটাই করে নিয়েছিলাম। গোনা কয়েকটা পরোটাই হয়েছিল। আর পায়েস বসেছিলাম, তারপরে ভাবলাম পায়েস দিয়ে শুধু খাবে না যদিও, আর একটু আলুর তরকারি করি। আলুর সাথে সাথে কুয়াশেরও তরকারি করেছিলাম, সেটার আমি ভিডিও নিতে ভুলে গেছি। পায়েসের চালটা আর কাজুটা দেখো ভিজিয়ে রাখছি একটুখানি সময়। কাজু যদি ভিজাই না আমি, কিন্তু ভাবলাম ধোবো তো, কিশমিশ তো আগের থেকেই ধোয়া ছিল, তো কাজুটা আমি ভাবলাম ধোবো তো একটুখানি ভিজিয়ে রাখি এটার সাথে। এই দেখো পরোটা করছি, একটা পরোটা বসিয়ে আর একটা পরোটা বেলছি। অনেকে আবার কি সুন্দর একসাথে অনেকগুলো করে বেলে, আমার মাও যেমন একসাথে অনেকগুলো করে ভাজে, আমি যদিও পারি না এভাবে করতে, আমি একটা করে বসাবো আর একটা করে বেলবো। দেখো কত সুন্দর গোল হয়েছে, আগে এরকম হতো না পরোটা আমার, কোনো কিছু পরোটা বলো লুচি বলো রুটি বলো কোনো কিছু গোল হতো না। এখন করতে করতে অভ্যাস হয়ে গেছে, এখন দেখি না নিজে থেকেই গোল হয়ে যায়। আগে তো গোল করে ভালো মতন মেপে ঝোপে বানাতে লাগতো, এখন না নিজে থেকে খুব সুন্দর করে গোল হয়ে যায়। একটা ভেজে নিলাম আর একটা ভাজছি। তারপর ছেলে চলে এসেছিলো, ওর পাপা খেয়ে দিয়ে চলে গেলো, আমিও খেয়ে নিয়েছি। আর একজন খাবে না, আইসক্রিম নিয়ে এসেছিলো, আইসক্রিম খাবে বলছিলো, তো আইসক্রিম খেলো দেখে পরেই ওকে খাওয়ালাম। খেয়ে দিয়ে আমি চলে এসেছি ওষুধ খেতে, যেহেতু আমার সকালে একটা করে ওষুধ থাকে সকালে ব্রেকফাস্ট করার পর। আর পায়ে ব্যথার ওষুধ এটা, আমার পায়ে প্রচুর ব্যথা, প্রচুর পরিমাণে পা ব্যথা, পা ফুলে যায়, এই জন্য ওষুধ খাচ্ছি। সো বাবাই, আজকে এতটুকুই থাক, আবার দেখা হবে, কথা হবে।